হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আটটা মিনি কিচেনের ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা আন্টি তেলে পিঠা বানাবে, তার জন্য ময়দা গুলিয়ে নিয়েছে। দেখেন সুন্দর করে ময়দা গুলিয়ে নিয়েছে। এখন হচ্ছে আন্টি এটাকে তেলে দিয়ে দিবে। দেখেন এবার এটাকে তেলে দিয়ে দেবে। দেখেন সুন্দর করে ভেজে নেবে আমার আন্টি। দেখেন এই যে অনেক সুন্দর করে ফুলেছে এই পিঠাটা। দেখেন কত সুন্দর ফুলেছে। এবার এটাকে একটু ছাই দিয়ে থবে। দেখেন এবার এই যে আর একটু দিয়ে দেবে পিঠার ময়দা আর একটু দিয়ে দেবে। দেখেন এবার ওটাকে নামিয়ে নেবে। দেখেন এবার দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ফুলেছে। এবার একটু উল্টে নিচ্ছে আন্টি। এবার দেখেন কত সুন্দর ফুলেছে এটা। এখন এটা কিন্তু নামিয়ে নেবে। দেখেন আমাদের কতগুলো পিঠা হয়েছে। দেখেন পিঠাগুলো কত সফট আর নরম হয়েছে। এখন আমি খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দেখেন দারুণ মজা।